সামনে আমরা উপস্থিত হয়েছি। আমরা শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুকীকে হারিয়েছি, আমরা বিচার পাই নাই। আমাদের ভাই ইমাম রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে, আমরা প্রশাসনের তালবাহানা দেখতে পাচ্ছি। আজকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং রইসউদ্দিনের হত্যার বিচার দাবি করতেছি। আজকে যারা আমার ভাইকে এভাবে হত্যা করলো, প্রশাসনের এই আমরা অবহেলাকে আমরা মনে করতেছি খুব বড় ধরনের ষড়যন্ত্র। আমরা প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা ইমাম রইসউদ্দিনের হত্যার বিচার না হওয়া পর্যন্ত মাঠ ছাড়ব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে মাওলানা ইদ্রিস হোসাইন আল কাদরি।
প্রিয় ভাইয়ার আমার, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার নয়নমণি, আহলে সুন্নাত ওয়াল জামাতের রৌনক, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, তাতিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসার সুযোগ্য ভাইস প্রিন্সিপাল, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের নির্বাহী মহাসচিব মুজাহিদে মিল্লাত হযরতুল আল্লামা আলহাজ ফজলুল হক আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক মাদ্দাজিলুল আলী, আলহাজ আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক মাদ্দাজিলুল আলী। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই শহীদ কেন? এই পর্যায়ে বক্তব্য দিয়ে আসছেন এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার নয়নমণি, রাজপথের লড়াকু সৈনিক, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের প্রকাশনা সম্পাদক জননেতা ইঞ্জিনিয়ার সৈয়দ আবু আজম, ইঞ্জিনিয়ার সৈয়দ আবু আজম।
এদেশ নয় নাস্তিকদের, জঙ্গিদের নয়, এদেশ হলো ওলি আল্লাহর ইতিহাস কথা কয়। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ঢাকা মহানগরের সাবেক সভাপতি মুজাহিদে মিল্লাত আমাদের অত্যন্ত প্রিয় ইমানি ভাই মাওলানা রইস উদ্দিনকে মব মব জাস্টিসের মাধ্যমে পরিকল্পিতভাবে হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার এবং যথাযথ বিচার দাবিতে গাজীপুরের ঐতিহাসিক জেলা পরিষদের সম্মুখে আজকের এই মার্চ টু গাজীপুর প্রোগ্রামের মোহতারাম সভাপতি উপস্থিত আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ, ফ্রন্ট সেনার নেতৃবৃন্দ, গাজীপুরের সর্বস্তরের জনতা, পীর মাশায়েখ, উলামায়ে ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আমাদের প্রিয় ভাই রইসউদ্দিনের হত্যাকাণ্ড হয়েছে। আজকে সপ্তাহ পেরিয়ে দশ দিন পার হতে যাচ্ছে, এখনো পর্যন্ত মাওলানা রইসউদ্দিনকে যারা ঠান্ডা মাথায় খুন করছেন সেই খুনিদের এখনো গ্রেপ্তার করা হয়নি, ঠিক কিনা? আজকে রইসউদ্দিনের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে চট্টগ্রাম থেকে ঢাকা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলা আটষট্টি হাজার গ্রামে আজকে সেই প্রতিরোধের প্রতিরোধের আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি মোহাম্মদ রইসউদ্দিনের সেই খুনিদের গ্রেপ্তার করা না হয়, সাথে সাথে রইসউদ্দিনের পরিবারের পক্ষ থেকে সেই মামলা দায়ের করবার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। আগামী কালকের মধ্যে যদি সেই মামলা প্রশাসন নথিভুক্ত না করে, আমরা আজকে এই অবরোধ কর্মসূচির পরে, মার্চ টু গাজীপুর কর্মসূচির পরে আমরা বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য থাকবো। বন্ধুরা আমার, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা, এই দেশের পীর আউলিয়ার অনুসারীরা, আমরা ঘুমন্ত নই, আমরা জাগ্রত হয়েছি, আমরা বিচ্ছিন্ন নই, আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এই বাংলাদেশের এই বাংলাদেশের ঘরে ঘরে ইসলামের পতাকা, ইসলামের বাণী পৌঁছে দিয়েছেন আউলিয়া ইকরাম। আমরা সেই আউলিয়া ইকরামের উত্তরসূরি। বন্ধুরা আমার, এই দেশের আউলিয়া ইকরামের সেই মুসলপন্থী সুন্নি মুসলমানরা যদি জেগে উঠে, কোন ষড়যন্ত্র ষড়যন্ত্রকারী বাংলাদেশ থেকে পালানোর সুযোগ পাবে না। অবিলম্বে সরকারের কাছে, প্রশাসনের কাছে মাওলানা রইসউদ্দিন হত্যাকারীদের গ্রেপ্তার করে তাদেরকে যথাযথ বিচারের আওতায় আনার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইতিমধ্যে একটা বিশাল মিছিল নিয়ে আমাদের এই মার্চ টু গাজায় সম্পৃক্ত হয়েছেন, মার্চ টু গাজীপুরে সম্পৃক্ত হয়েছেন, সেজন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে চার তরিকা দরবার শরীফের পক্ষ থেকে যে বিশাল মিছিল এসেছে, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পীর পীরজাদা মাহাদি হাসান ভাইকে। সুপ্রিয় উপস্থিতি, আমরা অবশ্যই সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। এখন বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আলমগীর হোসেন যুক্তিবাদী, মাওলানা মাওলানা আলমগীর হোসেন যুক্তিবাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অবশ্যই অবগত আছেন, এই গাজীপুরের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুজাহিদ আহলে সুন্নাহ, মুহাদ্দিস,
মুফতি মুফাসসির হযরত আল্লামা শহীদ রইসউদ্দিনের সেই যারা অপবাদ দিয়ে হত্যা করেছেন তাদের প্রতিবাদ সভা হিসাবে আমরা এখানে হাজির হয়েছি। সম্মানিত আমার ছাত্র সেনার ভাইরা, আমি একটা হাদিস শরীফ আপনাদেরকে জানাইতে চাই। বুখারী শরীফের হাদিস আপনারাও শুনে রাখুন গাজীপুরের মানুষ। নবীজি মসজিদে নববীতে বসা, হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম বসা, একজন ইহুদি আয়েশা মসজিদে নববীর ভিতরে দাঁড়ায় পেশাব করতেছে। হযরত উমর তলোয়ারটা বের করে বললেন, ইহুদি, গলাটা কেটে ফেলবো। নবীজি বললেন, ওমর থামো, মনে হয় ইহুদির পেশাবের গতি বেশি হয়েছে, এই জন্য পেশাব করতেছে। পেশাব শেষ, নবীজি ডাক দিয়ে বললেন, এই ইহুদি, তোমার কপাল ভালো, আমি রসুল সামনে ছিলাম, না হয় হযরত ওমর বিন খাত্তাবকে দেখছো তোমার গলাটা কেটে ফেলতো, আমি তো সামনে ছিলাম রাহমাতুল লিল আলামিন। ইহুদি ডাক দিয়ে বলে, হুজুর আমি তো ইচ্ছা করি মসজিদে নববীতে পেশাব করছি, আপনি যে রাহমাতুল লিল আলামিন, এই জন্য আপনাকে পরীক্ষা করার জন্য ইয়া রাসূলুল্লাহ আপনারে নবী না বানায় কারে নবী বানাইবেন? হযরত উমর থেকে এই হাদিস থেকে শিক্ষা নেন ছাত্র সেনার ভাইরা, তারা হচ্ছে শান্ত শিষ্ট, কিন্তু উপরের হুকুম যখন পাবে কিন্তু আপনাদের কারো অস্তিত্ব থাকবে। আপনারা মনে রাখবেন, একজন আলেমকে অপবাদ দিয়েছেন, সারা পৃথিবীর আলেমকে অপবাদ দিয়েছেন, একজন আলেমকে তহমত দিয়েছেন, সারা পৃথিবীর আলেমকে তহমত দিয়েছেন। এই জন্য আপনাদেরকে আমরা জানাইতে চাই, আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে আছেন, আইন শৃঙ্খলা ভাইরা আছেন, অতি সত্বর আমার ভাই হযরতুল আল্লামা রইসউদ্দিন সাহেবের সেই অপমৃত্যুর সেই বিচার যেন তাড়াতাড়ি হয়। আমরা এই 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 কথা নিয়ে, এই আবেদন নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম।
যারাই কথা বলবেন।